হরে কৃষ্ণ, শুভ জন্মাষ্টমী। হ্যাঁ, আজকে অনেক দিন পরে আমি একটা ব্লগ আপলোড করব, সেটাও আবার হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে। কারণ জন্মাষ্টমীতে আমরা অনেক রকম প্ল্যান করি। এবছর যখন দেশে আছি, আমি 3 বছর আমার লাড্ডু গোপালকে ছাড়া দেশে বাইরে ছিলাম, তখন আমি তেমন একটা কিছুই করি নাই, শুধু উপবাস ছিলাম। বাট এবার আমার লাড্ডু গোপালকে আমি হাতে পেয়েছি। হ্যাঁ, সকালবেলায় আমি ভগবানকে পুজো দিয়ে তারপরে আমার লাড্ডুকে জাস্ট রেগুলার ওয়ারেতে যেভাবে স্নান করানো হয়, স্নান করানোর পরে একটু রেডি করে তার সিংহাসনে বসিয়ে দিলাম। তারপরে চললো আমার আয়োজন। সারা দিনভর আমি সুন্দর করে আয়োজন করছি, কারণ আমার জন্মাষ্টমী আর লক্ষ্মী পুজো এই দুইটা খুবই স্পেশাল, যে কারণে আমি সারাদিন অনেক কিছু তৈরি করি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। অলরেডি আমার ক্ষীর, তার মধ্যে আগামীকালকে মনসা পূজা এবং তার উপলক্ষে আমরা সবসময় বলি আছে, সেই বলির ছাগলটাও কেনা হয়ে গেছে। আমার ছেলে, আমার দেবর এবং আমার শ্বশুর মিলে গিয়ে নিয়ে আসছে। আর এই যে ভগবান এর জন্য যে প্রসাদ আমি তৈরি করেছি সামান্য পরিমাণে, সেইটা নিয়েই আমি আসলে সারাদিন অনেক ব্যস্ততার মধ্যে ছিল। আর ভগবানকে অভিষেক করার জন্য যেগুলো আমার দরকার সেগুলো আমি নিয়ে নিলাম। আর আমি বরাবরই বলি, আমি আমার ঈশ্বরকে আমার মতো করে পুজো করি, আমি কারো রুলস ফলো করে পুজো করি না। তাতে আমার পরিবারও কখনো বাধা বিঘ্ন করে নাই যে তুমি তোমার মতো পুজো করতে পারবে না বা প্রবলেম, সেটা কখনোই বলে নাই। কারণ বরাবরই আমি যেভাবে পুজো করেছি সেভাবেই তারা এগ্রি করেছে। এটাই হচ্ছে, আর ভগবানকে যেমন ডাকবে ভগবান তেমন সাড়া দিবে, এটাই হচ্ছে সত্যি কথা। আর এই যে আমার এটা হচ্ছে ঘরের আমাদের ঠাকুর ঘর, যেটাকে মান্ডব বলি। এখানে গুরুদেব হতে সব মা লক্ষ্মী সবাইকে রাখা আছে, কারণ মায়ের জন্য এটা নিচে করা হয়েছে, কারণ মা দোতলার উপরে আসলে ঠাকুর ঘর করা যায়, বাট মা উঠতে পারবে না। আর এটা হচ্ছে আমার ভগবানের জন্য হালকা পাতলা একটু নিবেদন। এই যে এক পাশে বসে আছে আমাদের ছোট, আর এক পাশে আমার ছেলে, আমার শ্বশুর ভিডিও করছে, আর আমার শাশুড়ি, সবাই তিনজন মিলে আমরা উপোস ছিলাম, আর দুজন ছিল না। যেমন এই তিনজন উপোস ছিল, আমার ছেলে আমার শ্বশুর উপোস ছিল না। আর সবাইকে কি বলবো, আবারও বলছি, জয় গোপাল, গোপালের আশীর্বাদ সবার উপরে বর্ষিত হোক। আমার এই গোপুসোনাকে আমি অনেক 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 জাগ্রত বলা যায়, কারণ আমি আমার গোপালের কাছে যা চেয়েছি এবং ইনস্ট্যান্ট আমি পেয়েছি, এটা ভগবান সবসময় আমাকে দিয়েছে। আর আমার গপুকে আমি সুন্দর করে ওর জন্য আমি চিটাগং থেকে ড্রেস কিনে নিয়ে এসেছি সুন্দর সুন্দর। তারপরে আমার গোপুসোনা অনেক দিন ধরে কি বলবো, আর সবাইকে বলতেছি আমার গোপুসোনার কানের দুল আছে, বাট ওটার একটা পুষ্টা হারায় গেছে, আরেক জোড়া নতুন কিনতে পাঠাইছি, বাট ওই সময় দোকানটা বন্ধ ছিল। এই হলো আমার ছোট্ট গপু। আর এই গপু হচ্ছে মানে কি বলবো, আমার জন্মাষ্টমীতে ছোট্ট নিবেদন। আমি বরাবরই কোজাগরী লক্ষ্মী পুজো এবং জন্মাষ্টমীতে আমি চেষ্টা করি টুকটাক ভগবানকে একটু নিবেদন করার জন্য। আর বললাম না, এখানে আসলে পুজোতে কখনোই ভুল হয় না। ভগবানকে যেভাবে যে ডাকে ভক্তি ভরে সেভাবেই ভগবান সাড়া দেয়, এটাই হচ্ছে মূল কথা। আর এই যে দেখো আমরা সবাই মিলে আছি, এখানে আমার একটা কাকি শাশুড়ি সেও আসছে। আর অলরেডি আমার পুজো শেষ, ভগবানকে ভোগ নিবেদন করে আমরা বাইরে অপেক্ষা করছিলাম। তারপরে আবার ভগবানকে একটু মানে বলা হলো যে ভগবান আমি আসছি তোমার মন্দিরে। তারপরে এই যে আমার শুভ জন্মাষ্টমীর পুজো সমাপন হলো। সবাইকে বলবো জন্মাষ্টমীর বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা। সবাইকে বলবো শুভ জন্মাষ্টমী।